নমস্কার, আমি ডক্টর ববি সাহা আপনাদের চ্যানেলে আবার চলে এসেছি কিছু টপিকস নিয়ে আলোচনা করতে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখা যায় বিভিন্ন নানান রকম রোগ ব্যাধি, ঝুট ঝামেলা, অশান্তি, মামলা মকদ্দমা, দাম্পত্য জীবনের প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, প্রেমে অসফল, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, সব কিছু নিয়ে আমরা জর্জরিত বর্তমান সমাজে। তো সেইখানে বলতে পারি আপনারা 1 থেকে 14মুখী রুদ্রাক্ষ রয়েছে, যেগুলো আপনারা ব্যবহার করে জীবনের সব দিক থেকে সাফল্য পেতে পারেন। এই সাফল্যের জন্য আপনারা 1 থেকে 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন, বিভিন্নভাবে আপনারা এতে সাফল্য পাবেনই পাবেন। আমি ডক্টর ববি সাহা বলছি, আপনারা স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। করার পরে আপনারা জিজ্ঞাসা করবেন আমাকে যে কিভাবে এটা পড়তে হবে, কিভাবে ধারণ করতে হবে, কবে পড়তে হবে, কি দিয়ে পড়তে হবে, সবটাই আমি আপনাদের বলবো এবং আপনারা সাফল্য পাবেনই পাবেন। নমস্কার, আজকে আসছি।